দর্শক, আমি এখন উপস্থিত আছি বান্দরবান জেলা স্টেডিয়ামে। এখানে একটু পরে শুরু হবে ফেনী এবং বান্দরবানের একটি ম্যাচ। আর এই ম্যাচটির জন্য আমার পিছনে ঠিক দাঁড়িয়ে আছে ফেনী টিমটি। ফেনী টিমটি প্রস্তুতি নিচ্ছে আজকে জিতার জন্য। আমরা তাদের সাথে যখন কথা বলছিলাম, তারা বলছে তাদের সেরাটা এবং সর্বোচ্চটা দিয়ে তারা চেষ্টা করছে আজকে বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য। আর ঠিক অপর প্রান্তে কিন্তু তারা প্রস্তুতি গ্রহণ করছে এবং সেখানে বান্দরবান যে টিমটি আছে সে টিমটিও সেম কথাই যেটা বলতে চাচ্ছিল যে তারাও প্রস্তুতি গ্রহণ করেছে আজকে বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য এবং তারা দুর্দান্ত খেলার জন্য প্রস্তুত রয়েছে। এবং দুই দলে আজকের হাড্ডাহাড্ডির লড়াই। বান্দরবান থেকে আমরা থাকবো আপনাদের সাথে বিডিসি নিউজে এবং সরাসরি লাইভে আপনারা দেখতে পারবেন আজকের খেলার ফলাফল এবং কেমন খেলেছে।
ইনশাআল্লাহ আমরা ফেনী জেলা ফুটবল টিম সর্বশক্তি নিয়ে আমরা বান্দরবানে এসেছি এবং মাঠে এসেছি। আশা করি আমরা শতভাগ আশাবাদী আমাদের টিম বিজয়, গোল দিয়ে বিজয় হবে, এটা আমার আশা ইনশাআল্লাহ।
মুরব্বী সিনিয়র রেফারি জনাব রূপন কুমার দত্ত, তিনি এসছেন, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ওকে নিছেন।
আমাদের জেলা ক্রীড়া সংস্থার যে ফুটবল এসেছে আব্বা, উনি তো আমাকে আগে বলেছে যে আমরা 100% আশাবাদী যে আমাদের টিম যে চ্যাম্পিয়ন হয়ে এখান থেকে জিতে যাবে। তা আমিও সেম ওনার সাথে একমত। ইনশাল্লাহ আমরা অনেক পরিশ্রম করছি, আমাদের অনেক দিন প্র্যাকটিস করছি। আমরা মনে হয় এই অন্যান্য জেলার চাইতে আমরাই বেশি প্র্যাকটিস করাইছি আমাদের টিমগুলা। তা আমরা আশাবাদী ইনশাল্লাহ, আমরা ইনশাল্লাহ এখান থেকে জয় নিয়ে ফিরবো।
Hello. Hello. Hello, check.